নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত মিঠু কিচেনে। আজ আমি রান্না করব খাসির মাংস। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আমি খাসির মাংস রান্না করব। মাংসটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার আমি এর ভিতর লেবুর রস মাখিয়ে রাখবো। লেবুর রসটা ভালো করে মাখিয়ে আধা ঘন্টা মাংসটাকে আমি রেখে দেবো। প্রথমে আমি মাংসর আলুগুলো ভালো করে ভেজে নেব। ছেড়ে দিচ্ছি আলু। আলু ভাজার সময় আমি কোনো লবণ হলুদ দেবো না, শুধু আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিচ্ছি। এই আলু ভাজা তেলের ভিতরে দিয়ে দেবো আবারও একটু সরষের তেল। দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, টমেটো বাটা, আদা রসুন বাটা। মশলাটাকে এবার আমি ভালো করে কষিয়ে নেব। জিরে বাটা, দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, সামান্য একটু লবণ হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। মশলাটাকে এত করে কষাতে হবে, মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে, মশলা থেকে তেলটাও ছেড়ে দেবে। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব মাংস। মাংসটাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ। এবার ঢাকা দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। ঢাকনাটা তুলে আমি মাঝে মাঝে কিন্তু মাংসটা একটু নাড়িয়ে দিচ্ছি, যাতে মশলাটা তলে লেগে না যায়। মাংস থেকে যে জলটা ছেড়েছিল জলটাও প্রায় শুকিয়ে গেছে, আস্তে আস্তে মাংস থেকে তেলটাও ছেড়ে দিচ্ছে। আমি আর ঢাকা দেবো না, এবার ভালো করে একটু কষিয়ে নিয়ে মাংসটা প্রেশার কুকারে বসিয়ে দেবো। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি মাংসটাকে কড়াই সমেত নামিয়ে নিচ্ছি। মাংসটা আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, চই ঝাল, দিয়ে দেবো গরম জল। প্রেশার কুকারে রান্না করবো, এই জন্য জল কিন্তু বেশি দিচ্ছি না। আর একটু জল কড়াইতে দিয়ে যে মশলাগুলো লেগেছিলো আমি ধুয়ে প্রেশার কুকারের ভিতর দিয়ে দেবো।
প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে মিডিয়াম আঁচে বসিয়ে দেব। 5-6টা সিটি মারলেই আমি নামিয়ে নেব। প্রেশার কুকারের ঢাকনাটা আমি খুলে দিয়েছি। দেখুন মাংসটা কত সুন্দর গরম নরম হয়ে গেছে, পুরো ঝোলের সঙ্গে মিশে গেছে। এখন আমি দিয়ে দেবো এর ভিতর গরম মশলা। আমি এখানে জয়ত্রী, জয়ফল, গোলমরিচ সব কিছু বেটে নিয়েছি, দিয়ে মিশিয়ে গাবলায় ঢেলে নেব। আমি ঢেলে নিয়েছি মাংসটা, এবার গরম গরম পরিবেশন করা হবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না।